নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে শতাব্দী। দেশের মধ্যে tripura আজ ডিজিটাল রাজ্য হিসেবে পরিচিতি লাভ করেছে। রাজ্যভিত্তিক পূর্ণ রাজ্য দিবস উদযাপন অনুষ্ঠানে এই কথাই বলেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, শুধু তাই নয়, গত 20 বছরের মধ্যে আইন শৃঙ্খলার রক্ষায় অনেকটাই ভালো স্থানে রয়েছে tripura রাজ্য। tripura, মণিপুর এবং মেঘালয়ের প্রতিষ্ঠা দিবস আগরতলা লোকভবনে উদযাপিত হয়। উদ্বোধন অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়েছে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু অনুষ্ঠানের উপস্থিতি প্রতিনিধি ও ছাত্রছাত্রীদের উত্তরীয় পরিয়ে সম্মান জানান। সুযোগ সতর্কীকরণ ব্যবস্থার কার্যকারিতা যাচাই এবং জনসচেতনতা বৃদ্ধি 22 জানুয়ারি দুপুর 12টায় মকড্রিল অনুষ্ঠিত হবে। অতিরিক্ত জেলা শাসক হেমন্ত দেববর্মা জানান, সাইরেন বাজিয়ে একটি মহড়া এটি কোনো বাস্তব দুর্যোগের সংকেত নয়। মহড়ার সময় শান্ত থাকতে এবং জরুরি পরিস্থিতিতে প্রস্তুত থাকতে প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। রাজধানী আগরতলার বোধজংনগর এলাকায় হাই লেভেল ড্রাগস ডিস্ট্রয় কমিটির উদ্যোগে প্রচুর পরিমাণে এসকফ ধ্বংস করা হয়েছে। 17 অক্টোবর জিরানিয়া রেল স্টেশনে পুলিশ 1,07,800 বোতল এসকফ আটক করেছিল, যার বাজার মূল্য আনুমানিক 2 কোটি 12 লক্ষ টাকা। উত্তর tripura জেলা ধর্মনগরের নাবালিকা অপহরণের অভিযোগে পশ্চিমবঙ্গের রানীগঞ্জ থেকে যুবক প্রতীক শর্মা গ্রেফতার হয়েছে। অভিযোগ, ইনস্টাগ্রামের মাধ্যমে 7 মাস ধরে নাবালিকার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলার পর 13 জানুয়ারি সেই কৌশলে তাকে নিয়ে চলে আসে। 16 জানুয়ারি রানীগঞ্জ থানার সহযোগিতায় পুলিশ তাকে গ্রেফতার করে। প্রশাসনের তৎপরতায় ধর্মনগর মহকুমায় আরও একটি বাল্যবিবাহ রুখে দেওয়া হয়েছে। চাইল্ড লাইনের মাধ্যমে তথ্যের ভিত্তিতে ডিসিএম জিনিয়াস দেববর্মা দ্রুত হস্তক্ষেপে কদমতলা থানাধীন ইছাইলালছড়া গ্রামের এক নাবালিকার বিয়ে বন্ধ হয়। tripura পূর্ণ রাজ্য দিবসে বিজ্ঞান ও পরিবেশ রক্ষায় বিশেষ অবদানের জন্য পুরস্কৃত করা হয়েছে ডক্টর অরিজিৎ দাসকে। তিনি বীর বিক্রম মেমোরিয়াল কলেজের রসায়ন বিভাগের প্রধান হিসেবেই কর্মরত ছিল। পুরস্কার প্রাপ্তির পর নিজ কলেজে তাকে সংবর্ধনা জানান অধ্যাপক এবং অধ্যাপিকারা। জগৎগুরু শঙ্করাচার্য ও সাধু সন্ন্যাসীদের উপর আক্রমণের প্রতিবাদে আগরতলায় বিক্ষোভ কর্মসূচি পালন করল tripura প্রদেশ কংগ্রেস কমিটি। দলের অভিযোগ, শঙ্করাচার্য ও সন্ন্যাসীদের উপর আক্রমণ ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী। বিক্ষোভ মিছিল থেকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করা হয়। তেলিয়ামুড়া থানাধীন মাইগঙ্গা এলাকায় বিবাহিত জীবনে 1.5 বছরের মধ্যে রহস্যজনক মৃত্যু হয়েছে 25 বছরের গৃহবধূ ঝুমা বিশ্বাসের। মঙ্গলবার গভীর রাতে অসুস্থ হয়ে পড়লে তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
কৈলাসহর ইরানি বাবুর বাজার যুবরাজনগর সড়কে মোটর সাইকেলের দুর্ঘটনায় এক নাবালক স্কুল পড়ুয়ার মর্মান্তিক মৃত্যু হয়েছে। মঙ্গলবার টিউশনে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মোটর সাইকেলটি একটি খুঁটির সঙ্গে ধাক্কা খায়। সংঘর্ষের তীব্রতায় চালক আব্দুল কায়ুম ঘটনাস্থলে প্রাণ হারান বলে জানা গেছে। tripura অসম সীমান্তের ঝেরঝিরি এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়েছে। জেলার কৈলাসহরের শ্রীরামপুর এলাকায় তিনি পেশায় একজন ডেলিভারি কর্মী ছিলেন বলে জানা গেছে। মঙ্গলবার রাতে সোনামুড়ার বাতাদোলা এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিক ও চারজন ভারতীয় টাউটকে আটক করেছে সোনামুড়া থানার পুলিশ। ধৃতরা হলেন তপন কুমার ঘোষ, অজিত কুমার দাস, রবিন মিয়া ও বাংলাদেশি নাগরিক ধনঞ্জয় ধর। ধর্মনগরের ত্রিশাম বাগানবাড়িতে এক মহিলা কর্মীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছেন বাগানবাড়ির মালিক মিহির কান্তিনাথ। নির্যাতিতা উত্তর tripura জেলার ধর্মনগরের থানাধীন শ্রীপুর গ্রামের বাসিন্দা। কাজের সূত্রে অভিযুক্ত তার উপর জোরপূর্বক নির্যাতন চালান বলে অভিযোগ উঠেছে। ধলাই জেলাতে শুরু হয়েছে তৃতীয় জেলা ভিত্তিক সরস মেলা। মনুঘাট মোটর স্ট্যান্ডে 3 দিন ব্যাপী এই মেলার উদ্বোধন করেন বিধায়ক শম্ভুলাল চাকমা। মেলায় জেলার বিভিন্ন প্রান্তে স্বসহায়ক দলের দিদিদের উৎপাদিত পণ্য নিয়ে মোট 55টি স্টল খোলা হয়েছে। 12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে আগরতলা পরিবহন শ্রমিকদের এক কনভেনশনের আয়োজন করা হয় সিআইটির পক্ষ থেকে। শ্রমকোড বাতিল সহ কেন্দ্রের bjp সরকার শ্রমজীবী এবং কৃষক বিরোধী নীতির প্রতিবাদ জানিয়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়। বাংলাদেশকে এবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে ব্যান করার জন্য জনস্বার্থ মামলা খারিজ করে দিয়েছে দিল্লি হাইকোর্ট। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণের জন্য যাতে তাদের ক্রিকেট দলকে সমস্ত আন্তর্জাতিক ম্যাচের জন্য ব্যান করার দাবিতে দিল্লি হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়। এই ধরনের মামলার জন্য মামলাকারীকে সতর্ক করেছে আদালত। হাতির তাণ্ডবে জেরবার এবার ঝাড়খণ্ডের চাইবাসা পশ্চিম সিংভূম চাইবাসা জেলার বাসিন্দা। ইতিমধ্যে মৃত্যু হয়েছে কমপক্ষে 22 জনের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বন দপ্তরের পক্ষ থেকে তিনবার হাতিটিকে ঘুমপাড়ানি গুলি করা হয়েছে, কিন্তু তাতে কাবু হয়নি দাতাল। যার জেরে সেখানে এবার এলিফ্যান্ট ইমার্জেন্সি জরুরি পরিষেবা জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। তামিলনাড়ু ভোটের মুখে এবার বিরাট শক্তি বৃদ্ধি এনডিএর bjp জোটে সামিল হয়েছেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জয়ললিতার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত টিটিভি দিনাকরণ। বুধবার সরকারিভাবে এনডিএতে যোগ দিলেন দিনাকরণের দল। শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতীকে নোটিশ পাঠিয়েছে প্রয়াগরাজ মাঘ মেলা কর্তৃপক্ষ। নোটিশে তার শঙ্করাচার্য হওয়ার দাবির ভিত্তিতে জানতে চাওয়া হয়েছে ধর্মীয় শাস্ত্র অনুযায়ী শঙ্করাচার্য হওয়ার কিছু শর্ত রয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিকে অবশ্যই দণ্ডী সন্ন্যাসী হতে হবে, ব্রাহ্মণ বংশোদ্ভূত এবং সংস্কৃত ভাষায় পারদর্শী হওয়া আবশ্যক।
লোকসভায় সাংসদদের উপস্থিতি নথিভুক্ত করার নিয়মে বড়সড় পরিবর্তন আনা হয়েছে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা জানান, এখন থেকে সশরীরে নিজ নিজ আসনে উপস্থিত থাকলেই উপস্থিতি গণ্য হবে। এর আগে সংসদ ভবনে যে কোনো স্থান থেকে সাংসদরা উপস্থিতি নথিভুক্ত করতে পারবেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করতে পারে রাজ্য পুলিশও। দুর্নীতি দমন সংস্থাগুলির এখতিয়ারের সীমানা স্পষ্ট করে এবার জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্য পুলিশ কর্তৃপক্ষ দুর্নীতি প্রতিরোধ আইন অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তদন্ত করতে পারেন। লিভ ইন সম্পর্কে থাকা মহিলাদেরও কিছু আইনি সুরক্ষা পাওয়া উচিত, এমনটাই জানিয়েছে মাদ্রাজ হাইকোর্ট। কোনো কোনো ক্ষেত্রে এই ধরনের সঙ্গীকে স্ত্রীর সমান আইনি মর্যাদা দিতে হবে বলে জানিয়েছে বিচারপতি। আদালত এই সম্পর্ককে গান্ধর্ব মতে বিবাহের সঙ্গে তুলনা করেছেন। বাংলাদেশের চরম অচলাবস্থায় দাঁড়িয়ে নিরাপত্তা নিয়ে আশঙ্কার জেরে দেশে ভারতীয় আধিকারিকদের পরিবারকে দেশে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। তবে বাংলাদেশে ভারতের দূতাবাস এবং অন্যান্য সব কেন্দ্রে খোলা থাকবে। পরিস্থিতি গুরুতর বুঝে সতর্কতামূলক ব্যবস্থা ভারতীয় রাষ্ট্রদূতের পরিবারের সদস্যদের ফিরিয়ে আসতে বলা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় দফার শাসনকালে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলিতে ভারতীয় পড়ুয়াদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে উঠেছে। উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে আমেরিকায় পড়তে যাওয়া ভারতীয় পড়ুয়াদের এবার এনরোলমেন্ট প্রায় 75% কমেছে। ভিসা খারিজ, ইন্টারভিউ স্লট না পাওয়া, পাশাপাশি পড়ুয়াদের মধ্যে হতাশাকে এবার প্রধান কারণ হিসেবে মনে করা হচ্ছে। জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী হত্যাকাণ্ডে জড়িত যুবককে যাবজ্জীবন কারাদণ্ডে সাজা দিয়েছে সে দেশের আদালত। 3.5 বছর আগে প্রকাশ্যে শিনজো আবেরকে বুকে গুলি করে হত্যা করা হয়েছে। আত্মপক্ষ সমর্থনের চেষ্টা না করে নিজের অপরাধের কথা স্বীকার করেন তিনি। এবার ইয়ামগির মধ্যে কোনো উৎকণ্ঠার ছাপ ছিল না। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।